সকলকে জানাই জয়গুরু। আজ ভুবনেশ্বরের সৎসঙ্গ বিহার ভুবনেশ্বরের 30তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব এবং পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 137তম জন্ম মহামহোৎসব পালিত হচ্ছে ভুবনেশ্বরের জনতা ময়দান। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর আয়োজন, ভীষণ সুন্দর উৎসব। এই উৎসব চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, ক্যামেরার মধ্যে ক্যাপচার হয় না। বিশাল বড় ময়দান এই জনতা ময়দান। এই জনতা ময়দান অনুষ্ঠিত হচ্ছে এই উৎসব। বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে, অনেক রকমের উড়িষ্যার বিভিন্ন ট্রেডিশনাল ড্যান্স এবং অন্যান্য সব কিছুর আয়োজন ভীষণ সুন্দর। অনেক ভক্ত শ্রদ্ধালুরা আসছেন দূর দূরান্ত থেকে। এখানে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ঠাকুরকে কি সুন্দর সুসজ্জিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ঠাকুরের কি সুন্দর ঠাকুরকে সাজানো হয়েছে। ঠাকুর বড়মা, শ্রী শ্রী বড়দা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে সুসজ্জিত করা হয়েছে। সুন্দর এই প্যান্ডেল, এটা হচ্ছে ঠাকুর প্যান্ডেল। তার পাশেই ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন পূজনীয় অবিনদা উপস্থিতি। পূজনীয় অবিনদা এবং দুই ভাইয়ের সঙ্গে এসছেন এখানে এই উৎসবে, তিনি উপস্থিত আছেন। দেখতে পাচ্ছেন ওখানে পূজনীয় অবিনদা। অনেক ভক্ত শ্রদ্ধালুরা এখানে পূজনীয় অবিনদাকে দর্শন প্রণাম করছেন লাইন দিয়ে। এইটা একটা সেকেন্ড প্যান্ডেল, বিশাল বড় বড় প্যান্ডেল আয়োজন হয়েছে। আজ সন্ধ্যাবেলা the white ব্যান্ডের পারফরমেন্স আছে এখানে। The white ব্যান্ডের এখানে ওই প্যান্ডেল দেখতে পাচ্ছেন এখানে। এই উৎসব গ্রাউন্ডে মোটামুটি 6-7টা প্যান্ডেল হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রোগ্রাম চলছে। এখানে দেখতে পাচ্ছেন উড়িষ্যার ট্রেডিশনাল ড্যান্স, এখানে বিভিন্ন কলা প্রদর্শন করছেন এনারা। এই মা কালী সেজে মা কালী সেজে এন্টারটেন করছেন সকলকে। বর্ণাঢ্য শোভাযাত্রাতে এনারা সব গেছিলেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম আপনাদেরকে ভিডিও মাধ্যমে দেখিয়ে বোঝাতে পারবো না, কারণ স্বচক্ষুতে না দেখলে এই উৎসবকে এনজয় করা যায় না। বিশাল বড় উৎসব, বিশাল অকল্পনীয় অতুলনীয় উৎসব, বিভিন্ন রকমের প্রোগ্রাম, বিভিন্ন রকমের, দেখেই শেষ করা যাবে না। দেখতে পাচ্ছেন এখানে কত বড় উৎসব গ্রাউন্ড, বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের, উড়িষ্যার প্রসিদ্ধ জায়গা এই জনতা ময়দান। এখানে মুখ্যমন্ত্রী শপথ পাঠ গ্রহণ করেছিলেন এই গ্রাউন্ড, সেই জনতা ময়দান। এখানে দেখতে পাচ্ছেন ওখানে we love satsang, we love satsang, we love DP works. এখন বর্ণাঢ্য শোভাযাত্রা আগমন হয়েছে, তৎপরে এদিকে ভক্ত শ্রদ্ধালুরা সবাই চলে এসেছেন ঠাকুর প্রণাম করার জন্য। আরো ওই প্যান্ডেলে ভজন কীর্তনও চলছে, ওইদিকে মেডিকেল ক্যাম্প, আর ওইদিকেও আরেকটি প্যান্ডেল, অনেক কিছু আয়োজন এখানে। উৎসব কাকে বলে, এই উৎসবকে মিস করলে মানে জীবনের মনে হচ্ছে অনেক কিছু পাওয়া কমে যায়। এই উৎসব সেই উৎসব যার কোনো তুলনা নেই। আমরা সচক্ষুতে দেখতে পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেননি, আপনারা এই ভিডিও দেখুন, আনন্দ উপভোগ করুন। উড়িষ্যার মানুষজন আজ খুব আনন্দিত, এত বড় উৎসব হচ্ছে জনতা ময়দানে এবং পূজনীয় অবিন্দা উপস্থিত আছেন। আজকে সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানে the white ব্যান্ডের প্রোগ্রাম। এখানে দেখতে পাচ্ছেন পূজনীয় অবিন্দা ভক্ত শ্রদ্ধালুদের নিবেদনকে তিনি এখানে যেদিকে তাকালেই শুধু মানুষ আর মানুষ। কি সুন্দর অপূর্ব আনন্দ। দেখুন ঠাকুরকে কি সুন্দর সাজানো হয়েছে, পুরো টাটকা টাটকা ফুল। ওহ, নয়ন দেখিলে যাহা ভোলা যায় না।
ସବୁଥିରେ ହେଇଛି ନଭେମ୍ବର, ଡିସେମ୍ବର, ଜାନୁଆରୀ, ଫେବୃଆରୀ 4।
এই উৎসবের লাইভ টেলিকাস্ট হচ্ছে ই সত্য ইউটিউব চ্যানেল এবং ই সত্য সৎসঙ্গ ভুবনেশ্বর উৎসব ফেসবুক চ্যানেলে আপনারা দেখতে পাবেন লাইভ টেলিকাস্ট এই উৎসবের। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেননি, আপনারা এই ভিডিও দেখে আনন্দ উপভোগ করুন। আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে Kamalendu Giri, সেই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন এই উৎসবের ভিডিও ব্লগ আমি আপনাদের জন্য আপলোড করব। আপনারা সবাই ভালো থাকুন, সকলকে জানাই আন্তরিক জয় গুরু। দুয়ার খোলি দেখো রে তার ভুবন ভুলার উপরে, দুয়ার খুলি দেখো রে।